ঐতিহ্যবাহী সরকারি তিতুমীর কলেজের আমাদের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাটের যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ঐতিহ্যবাহী কলেজে পড়ালেখা করেন এবং পড়ার শেষে বিভিন্ন জাতির উন্নয়নে, দেশের প্রয়োজনে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সেই সমস্ত কৃতি ছাত্রবৃন্দ, সাবেক শিক্ষার্থীবৃন্দ, বাগেরহাট তিতুমীরস্থ ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি পিয়াস হাওলাদার এবং সাধারণ সম্পাদক জুলকারনাইন নুহ উপস্থিত রয়েছে। জাতীয়তাবাদী ছাত্র দলের অত্যন্ত ত্যাগী বলিষ্ঠ নেতৃত্ব, বাগেরহাটের আমাদের কৃতি সন্তান, আমার সাথে কারাগারে ছিল, অনেক গুলিবিদ্ধ হয়েছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অনেক সাহসিক ভূমিকা পালন করেছে রেজানুল হক সবুজ এখানে উপস্থিত রয়েছে। সালেহ আহমেদ বাপ্পি আরেকজন ত্যাগী ছাত্র নেতা উপস্থিত রয়েছেন। শারমিন সুলতানা রুমা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সোহাগ মোল্লা সব হ্যাঁ সরি সোহাগ মোল্লা আরেকজন ত্যাগী ছাত্র নেতা, এডুকেটেড রাজীব জুয়েল, অসংখ্য আপনার সমস্ত তিতুমীর কলেজের ছাত্রদের ভূমিকা অনস্বীকার্য, ঐতিহ্যমণ্ডিত ভূমিকা তারা পালন করছে বিগত আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্টের বিরুদ্ধে। অনেক ছেলে গ্রেপ্তার হয়ে আমার সাথে কেন্দ্রীয় কারাগারে, প্রায় চল্লিশ জন আমার সাথে কেন্দ্রীয় কারাগারে কাশি কাশীপুরে আমার সাথে ছিল এবং কেরানীগঞ্জে আমার সাথে ছিল। আন্দোলন সংগ্রামের দাবানল Titumir College ছাত্র দল, আমাদের তাদের অবদানের কথা আমরা কখনো ভুলব না। বিগত শত বছর আন্দোলন সংগ্রামে এই কলেজের সংগ্রামী শহীদ ছাত্র নেতা মামুন নিহত হয়েছে। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। শত শত ছেলে এই কলেজের গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের প্রতি আমাদের সমবেদনা। তারা অনেকেই এখন অসুস্থ, চিকিৎসাধীন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানের পবিত্র দিনে আমাদের রোজার হক আদায় করার তৌফিক দান করুন। মাহে রমজানের রহমত, মাগফিরাত এবং নাজাত আমাদেরকে দান করুন। যারা শহীদ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং গত সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত আমরা কামনা করছি। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য সংগ্রাম করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে কোটি মানুষের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে আমরা পূরণ করে বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে মানুষের অধিকার, ন্যায় বিচার, স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র সুদৃঢ় করে মানুষের সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মানুষের অর্থনৈতিক মুক্তি এনে মত প্রকাশের অধিকার, নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করাই আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে জনগণের দৃঢ় সমর্থন ভরসা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং বাংলাদেশ শোষণমুক্ত একটি সমাজ আমরা বিনির্মাণ করব, মানুষের মুক্তি আনবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মানুষের মুক্তি আনবো। এটি আমাদের আজকের এই রমজানের দিনে শপথ এবং অঙ্গীকার। সেই শপথ অঙ্গীকারকে সামনে রেখে আগামী দিনের লড়াই সংগ্রামে মানুষের সাথে নিয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। শহীদদের স্বপ্নকে আমরা বাস্তবে রূপ দেব, তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। এটি আমাদের অঙ্গীকার। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা দূর দূরান্ত থেকে, বাগেরহাটের বিভিন্ন উপজেলা থেকে যারা এখানে ছাত্র ছাত্রী রয়েছে তারা কষ্ট করে এসেছেন, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই মহান ইফতারকে কবুল এবং মঞ্জুর করে নেন। আমাদের মাঝ থেকে যারা চলে গেছেন কবরের জগতে, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন ক্ষমা করে দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, রহমত দান করেন, সেই দোয়াই আমরা করবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Titumir College ছাত্রদল জিন্দাবাদ, Titumir College ছাত্র কল্যাণ পরিষদ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে। ধন্যবাদ।